শাপলার বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান একই, যে যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই, অর্থাৎ দেওয়ার সুযোগ নাই। আমরা একটা চিঠি দিয়েছি ওনাদেরকে যে আগামী ১৯ তারিখের ভিতরে ওনারা বিকল্প ওনাদের চাহিত জানাবেন। যদি এটা ১৯ তারিখের ভিতরে না জানান তাহলে স্বীয় বিবেচনায় নির্বাচন কমিশন এ বিষয়ে সিদ্ধান্ত নিবে।
জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক বরাদ্দ দেওয়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন। দলটিকে আগামী ১৯ অক্টোবরের মধ্যে বিকল্প প্রতীক বেছে নিতে নির্দেশ দিয়েছে কমিশন। মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইসি জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ ও এ তথ্য জানান। তিনি বলেন, শাপলা প্রতীক নির্বাচন কমিশনের প্রতীকের তালিকায় রাখা হবে না। এনসিপিকে ১৯ অক্টোবরের মধ্যে বিকল্প প্রতীক প্রস্তাব করতে হবে। যদি তারা নির্ধারিত সময়ের মধ্যে নতুন প্রতীক না জানায়, তবে কমিশন নিজ উদ্যোগে একটি প্রতীক নির্ধারণ করবে। আখতার আহমেদ আরও বলেন, শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করা দরকার নেই বলে কমিশন মনে করে। প্রতীক বেছে নেওয়ার সুযোগ তাদের আছে, কিন্তু শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন পেতে অনাগ্রহ দেখালে সেটি এনসিপির নিজস্ব সিদ্ধান্ত হবে। ইসির এ নির্দেশনায় স্পষ্ট হয়েছে, NCP চাইলে নির্ধারিত সময়ের মধ্যেই বিকল্প প্রতীক প্রস্তাব করতে পারবে। তবে শাপলা প্রতীক রাখার দাবিতে অনড় থাকলে দলটির নিবন্ধন প্রক্রিয়ায় জটিলতা তৈরি হতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন।
আইনি প্রতিবন্ধকতা শাপলাকে কমিশন মনে করে শাপলাকে অন্তর্ভুক্ত করার দরকার নাই।